হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা কয়েকটি বাংলার ইংরেজি শব্দ জানব, যেগুলো হয়তো আমাদের বাংলাতে বলে থাকি আমরা, কিন্তু অনেক সময় ইংরেজি শব্দ হয়তো মনে পড়ে না, সেগুলো সম্পর্কে আজকে জানব। যেমন দেখো, কাঁচা আম। কাঁচা আম কথার অর্থ গ্রিন ম্যাঙ্গো। কাঁচা বয়স, টেন্ডার এজ। অঙ্কে কাঁচা, উইক ইন ম্যাথমেটিক্স। কাঁচা কাজ, ইমম্যাচিওর অথবা থটলেস অ্যাক্ট। অর্থাৎ এখানে কাঁচা আম যেহেতু কাঁচার রং সবুজ, সেখানে সেই জন্য এখানে গ্রিন শব্দটা ব্যবহার করা হয়েছে। অঙ্কে কাঁচা মানে যেহেতু অঙ্কে দুর্বল, সেজন্য উইক ইন ম্যাথমেটিক্স কথাটা ব্যবহার করা হয়েছে। টেন্ডার এজ, টেন্ডার এজ অর্থাৎ কোমল বয়স, সেজন্য কাঁচা বয়সের কথা বলা হয়েছে। কাঁচা রাস্তা, আনপেভড বা মাড রোড, অর্থাৎ মাটির রাস্তার জন্য এখানে কাঁচা রাস্তা ব্যবহার করা হয়েছে। কাঁচা কাজ, ইমম্যাচিওর অথবা থটলেস অ্যাক্ট, অর্থাৎ যে কাজে এখনও পর্যন্ত ম্যাচুরিটি পাওয়া যায়নি বা ম্যাচিওর হয়নি, সেটাকেই বলবো আমরা কি? কাঁচা কাজ। এরপরে আসবো পাকা চুল, মানে যেটা সাদা চুল বোঝাচ্ছে, গ্রে হেয়ার। পাকা আম, রাইপ ম্যাঙ্গো। অঙ্কে পাকা, স্ট্রং ইন ম্যাথমেটিক্স, অর্থাৎ অঙ্কে সবল। এবার দুর্বল না কিন্তু, দুর্বল হলে উইক ইন ম্যাথমেটিক্স বললাম আমরা, এবার স্ট্রং ইন ম্যাথমেটিক্স। পাকা রাস্তা, ম্যাটেলড বা পেভড রোড, ম্যাটেলড বা পেভড রোড। নেক্সট আসবো আমরা গানে পাকা, এক্সপার্ট ইন মিউজিক, অর্থাৎ এক্সপার্ট কথার অর্থ দক্ষ, সেই জন্য এখানে এক্সপার্ট ইন মিউজিক গানে পাকার অর্থে ব্যবহার করা হয়েছে। পাকা কথা, ফাইনাল ওয়ার্ড মানে শেষ কথা, সেই জন্য এটাকে বলা হয়েছে পাকা কথা। এরপরে পাকা ছেলে, প্রিকোসিয়াস বয়, প্রিকোসিয়াস বয় অর্থাৎ ইঁচড়ে পাকা যেটাকে, সেটাকে বলা হয় প্রিকোসিয়াস বয়। এরপরে পাকা রং, ফার্স্ট কালার। এরপরে আসবো আমরা বড় রাস্তা, মেন রোড। বড় কথা, টল টক, মানে অনেক লম্বা কথা, সেটাকে বলবো কি আমরা? টল টক। বড় চিন্তা, নোবেল থট, মহৎ চিন্তা, সেটাকেই বলবো আমরা নোবেল থট। বড় লোক, রিচ পারসন বা ওয়েলদি ম্যান বা গ্রেট ম্যান। এরপরে আসবো আমরা বড় ভাই, এল্ডার ব্রাদার। বড় গরম, গ্রেট হিট। বড় সাম্রাজ্য, ভাস্ট এম্পায়ার। এরপরে আসবো আমরা ছোট চুল, শর্ট হেয়ার। ছোট কাজ, মিন ডিড, মানে একদম নিম্ন মানসিকতার কাজ, ছোট কাজ, মিন did, মিন মানে হচ্ছে নিম্ন। ছোট বাড়ি, স্মল হাউস। ছোট ব্যাপার, পিটি অ্যাফেয়ার, মানে একেবারেই ছোট ব্যাপার, সামান্য ব্যাপার যেটাকে, সেটাকে ইংরেজিতে কি বলবো আমরা? পিটি ফেয়ার। ছোট ভাই, ইয়ঙ্গার ব্রাদার। ছোট মন, আবারও সেই নিম্ন মানসিকতা সম্পন্ন, তাকে কি বলবো? ছোট মন, অর্থাৎ ইংরেজিতে সেটা মিন মাইন্ড। ছোট গল্প, শর্ট স্টোরি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।